উপদেষ্টা আসিফ ভুইয়া বলেছেন যে জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে। একটু আপনার মন্তব্য জানতে চাই।
আসিফ জোটভুক্ত হয়ে কাদের বোঝাতে চেয়েছেন? উনি কি আওয়ামী লীগ, উত্তরপাড়া বা মিলিটারি এবং দিল্লির দিকে ইঙ্গিত করছেন? উনি জোট বলতে আসলে কাকে বোঝাতে চেয়েছেন? আর আমি ঠিক বুঝি না, দায়িত্বশীল পদের সকলেই আজকাল দেখি স্ট্যাটাস দিয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের মতামত জানায়। এটা তো একটা দেশের রাজনীতির জন্য অত্যন্ত খারাপ একটা সংকেত, কারণ আপনি যখন একটা দায়িত্বশীল পদে থাকেন আপনার কাছে অনেক ইনফরমেশন থাকবে, যে ইনফরমেশনের সাথে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জননিরাপত্তা, বাংলাদেশের পলিটিক্স ভীষণ রকম ওতপ্রোতভাবে জড়িত থাকবে। সেই প্রতিটি বিষয় নিয়ে যখন আপনি ফেসবুক স্ট্যাটাস দিতে থাকেন এবং আপনি আপনার ব্যক্তিগত মতামত বলতে থাকেন, তখন সেটা রাষ্ট্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে অতি কৃতজ্ঞ হয়ে গেছেন এই কয়েকটি বালকের প্রতি, এবং কারণ তিনি ভাবছেন যে তার শেষ জীবনে এই যে তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে পেরেছেন, কারণ যেই ভদ্রলোক ম্যান পাওয়ারের বিজনেস করে সেই ভদ্রলোকের ব্যাপার আসলে খুব সম্মান দিয়ে বলবার কিছু নেই, তার কাছে প্রধানমন্ত্রী হওয়াটা বিশাল একটা ব্যাপার। সো তার মাথার মধ্যে যেহেতু ঢুকে গেছে যে এই বালকরাই তাকে ওই চেয়ারে বসিয়েছে, সেই জন্য সম্ভবত তিনি এই বালকদেরকে সতর্ক করবার মতন সাহসও সংগ্রহ করতে পারছেন না। আপনি একটু লক্ষ্য করুন, গত কয়েক মাস ধরে তাদেরকে একেবারে ক্যাটাগরিক্যালি মানে ট্যাগিং এবং মানে গালাগালির শিকার হতে হচ্ছে যারাই নির্বাচন চাইছে, সেটা বিএনপি হোক, সেটা আর্মি হোক, সেটা অন্য কোনো রাজনৈতিক দল হোক, অন্য কোনো গোষ্ঠী হোক, এমনকি সাধারণ মানুষ হোক, যারাই নির্বাচন নিয়ে মুখ খুলবে তাদের ব্যাপারেই সংঘবদ্ধ একটা আক্রমণের ইঙ্গিত আমরা দেখছি। এই যে শুরু হলো ডক্টর ইউনূসকে পাঁচ বছর দেখতে চাই, এই শুরু হলো কিন্তু এই বালকদের কাছ থেকেই। সার্জিস প্রথমে কথা বলল এবং তারপরে অন্যান্য উপদেষ্টারাও এই বালকদের কথায় নাচতে শুরু করলেন। আমরা দেখলাম প্রেস সচিব বেছে বেছে ওই স্ট্যাটাসগুলো শেয়ার করা শুরু করলেন যেখানে পাঁচ বছরের কথা বলা হচ্ছে, যদিও সেই স্ট্যাটাসগুলো বটের না আসল মানুষের না এআই এর, সেটা নিয়েও অনেক বিতর্ক থাকতে পারে, বাট তিনি সেগুলো শেয়ার করা শুরু করেন। আমরা দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তার নিজের কাজে অশ্বডিম্ব, তিনিও কিন্তু খুবই উৎসাহিত হয়ে বললেন মানুষ আমাদেরকে দেখতে চায়। আমরা দেখলাম ধর্ম ধর্ম উপদেষ্টা তিনিও একই সুরে কথা বললেন।
উপদেষ্টা।
ফরিদা আপা তিনিও অদ্ভুতভাবে বললেন যে আমরা তো নির্বাচিতই, আমরা তো অনির্বাচিত কেউ নই। আমরা দেখলাম রেজওয়ানা আপা খুবই অস্থির হয়ে যান নির্বাচন শুনলেই, এবং তিনি এক পর্যায়ে পলিটিশিয়ানদের আক্রমণ করে বললেন আপনাদের হাতে তো এত বছর ছিল বাংলাদেশ, কি উন্নতি আপনারা করেছেন। উনি যেই বাংলাদেশে দাঁড়িয়ে এখন কথা বলছেন না, উনিশশো একাত্তর থেকে শুরু করে এই আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, এটা কিন্তু আমাদের পলিটিশিয়ানদের শ্রমে ঘামে তৈরি হওয়া বাংলাদেশ। উনি তো পরিবেশ উপদেষ্টা, উনার তো এত কথা বলার দরকার নেই, উনি তো বাংলাদেশে পলিথিনটা পর্যন্ত বন্ধ করতে পারেন নাই, বুড়িগঙ্গাটা পর্যন্ত ঠিক করতে পারেন নাই, খাল বিল বাদ দিলাম, রেড কার্পেটের উপর উঠে উনি খাল উদ্ধার কর্মসূচি করেন। এইসব নাটক সিনেমা যথেষ্ট হয়েছে। নয় মাস is a long time রাষ্ট্র পরিচালনার জন্য, এবং বিশেষ করে এমন একটি সরকারের ক্ষেত্রে যেই সরকারটি সকল বিষয়ে ফেল করে একটা অভূতপূর্ব নজির তৈরি করেছে।